যদি বাঙালিদের প্রতি হয়রানি হয়, আমি দায়িত্বহীন ভাষায় বলছি যে রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারী সহ শমীক ভট্টাচার্য যারাই আমার মুর্শিদাবাদের মাটিতে পা দিবে, তাদেরকে এই সমস্ত মানুষদের, এলাকার মানুষকে একত্র করে তাদের ঘেরাও করব যতক্ষণ না তারা কেন্দ্রীয় কোনো নেতৃত্ব তাদের, মানে সরকারি নেতৃত্ব, স্বরাষ্ট্রমন্ত্রী বা এই ধরনের লোক এসে যতক্ষণ না মানুষের কাছে ক্ষমা চেয়ে যাবে, তাদের কিন্তু আমরা ছাড়বো না। এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞা।
ওখানে আসলে আমরা অনেকদিন তো থাকি তো, এবার ওখানে সবাই উম, কাজটা বেশি হয়, এই কারণে ধরেন আমরা
পরিচিত হয়ে গেছে।
আপনাদের কাজটা থাকে।
ওখানে যাই। হ্যাঁ, সবসময়
আপনাকে
আর ওভার টাইমের কোনো এক্সট্রা টাকা কি পাওয়া যায়?
কাজটা পাওয়া যায়। না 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 স্যার, ও ওভার টাইম করলে সেটা আলাদা আলাদা পয়সা।
না পাওয়া যায় তাহলে এক্সট্রা?
হ্যাঁ, সময় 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 পাওয়া যায়, সব সময় তো হয় না।
আপনাকে কি থানায় নিয়ে যায়নি?
থানায় নিয়ে গেছিলো এক- একবার, তারপরে দিনের বেলা আমরাই গেছিলাম থানা, ওরা কামে নিয়ে যায়নি, আমরাই গেছিলাম যে মোবাইল গালের জন্য।
কবে কেস করেনি তাহলে?
সে না, হুম হুম হুম
গ্রেপ্তার করেনি? গ্রেপ্তার করলে ছাড়া ছুটে রাখবে কেন? বলেছিল যে এই ঘরেই তোরা বেরোবি না।
হ্যাঁ, এখানে থাকতে হবে, তোরা কোথাও যেতে পারবি না।
আচ্ছা, নিয়ে তারপর থেকে এটা কদিন কদিন আগে?
এটা হচ্ছে আপনার পাঁচ দিন আগে স্যার।
পাঁচ দিন আগে। তারপর থেকে কোনো কাজ করতে পারেননি আপনারা?
না,
কাজ করতে পারেননি। আপনার ওখানে ট্রেনে চেপেছেন কোথায়?
বয় স্টেশন,
নিয়ে কবে চেপেছেন? কালকে রাত্রে।
কালকে রাত্রেবেলা।
নিয়ে আজকে সকালে নামবেন কোথায়?
হুম, এই ফারাক্কা
ফারাক্কা নামবেন, নিয়ে ওখান থেকে এসছেন, নজনই এসছেন।
এখানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশি সন্দেহে পুলিশের জিজ্ঞাসাবাদ মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের। সন্দেহ হওয়ায় কোথাও যেতে মানা, কোনো কেস হয়নি, এই কথা বলছেন এক পরিযায়ী শ্রমিক নিজেই। এরপরেও বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থার অভিযোগ তুলে রাজ্য স্তরের বিজেপি নেতাদের ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামান। শুনুন কি বলছেন বিধায়ক।
বাঙালি বাংলা গর্ব, জাতীয় সঙ্গীত আমাদের বাংলা থেকে রচিত হয়েছে। আমাদের জাতীয় সঙ্গীত সহ জাতীয় গীত বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর শুধু আমাদের বাংলায় নয়, ভারতবর্ষে নয়, বাংলাদেশ এবং নেপালে তাদের জাতীয় সঙ্গীত হচ্ছে আমাদের বাঙালি রচিত। এবং যতগুলো নোবেল প্রাইজ এসছে আমাদের বাংলা থেকে এসছে। তো এরকম বাঙালিদের প্রতি যে হয়রানি হয়রানি হচ্ছে, আমি আপনাদের মাধ্যমে কেন্দ্রের যে ডবল ইঞ্জিন সরকার রয়েছে বিভিন্ন রাজ্যে, তাদের দৃষ্টি আকর্ষণ করব। এবং এর পরেও যদি বাঙালিদের প্রতি হয়রানি হয়, আমি দায়িত্বহীন ভাষায় বলছি যে রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারী সহ শমীক ভট্টাচার্য যারাই আমার মুর্শিদাবাদের মাটিতে পা দিবে, তাদেরকে এই সমস্ত মানুষদের, এলাকার মানুষকে একত্র করে তাদের ঘেরাও করব যতক্ষণ না তারা কেন্দ্রীয় কোনো নেতৃত্ব তাদের, মানে সরকারি নেতৃত্ব, স্বরাষ্ট্রমন্ত্রী বা এই ধরনের লোক এসে যতক্ষণ না মানুষের কাছে ক্ষমা চেয়ে যাবে, তাদের কিন্তু আমরা ছাড়বো না। এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞা। তো আজকে এই হয়রানি বন্ধ করতে হবে, এটাই আমাদের আবেদন। আমার এলাকায় সমস্ত উন্নয়নের কাজ বাদ দিয়ে প্রতিদিন আর্তনাদ ছুটে আসছে আমার কাছে, কখনো ঝাড়খণ্ড থেকে, কখনো উড়িষ্যা থেকে, কখনো হরিয়ানা থেকে, কখনো দিল্লি থেকে, যে আমরা আপনার এলাকার লোক, আমরা বাংলা ভাষায় কথা বলি বলে আমাদের পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। এবং আমাকে প্রতিদিন আটজন দশজন করে আমি আমার যে সীমিত ক্ষমতা প্রশাসনকে কাজে লাগিয়ে রাজ্য সরকারকে ব্যবহার করে আমি আমার এলাকায় প্রায় এখন অবধি একশো ত্রিশ জন এরকম শ্রমিক ভাইদের, শিল্পীদের আমি তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে পেরেছি। একটা লিস্টও আমার কাছে এখন তাড়াহুড়ো করে কালকে আমি তৈরি করেছি। এবং গতকালকে আমি ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ড তো বিহার, ঝাড়খণ্ড বিহার তোমাদের বিহার, বিহার থেকে এরকমই তারা চক্রান্তের শিকার হয়েছিল। আমি এখানকার আমাদের রাজ্য প্রশাসন, আমি নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে তাদের ফিরিয়ে এনেছি। এবং তারা যখন কালকে আমার বাড়িতে এসে তাদের আত্মনাদের কথা বলল যে কিভাবে তাদের প্রতি পুলিশ হয়রানি করেছে, বাংলা ভাষায় কথা বলা এবং লুঙ্গি পরা বাঙালি বলে, আমি ভাষাটা ইউজ করি, লুঙ্গি পরা বাঙালি বলে তাদেরকে বলছে যে তোমরা লুঙ্গি পরা বাঙালি, তোমরা বাঙালি হতে পারো না, তোমরা পাশের রাষ্ট্র বাংলাদেশ চলে যাও। এবং তাদেরকে আমি যদি ঠিক টাইমে টেক আপটা না করতাম তাহলে এদেরকে পুশব্যাক করে বাংলাদেশ পাঠানো হতো। তো এই ধরনের কাজ আমরা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে বসবাস করব, আর বিজেপি ডবল ইঞ্জিন সরকার বাঙালিকে হয়রানি করবে, এ হয়রানি যেমন আমরা মানব না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্যাপারে তৎপর হয়েছেন এবং আমাদের পার্লামেন্টে এই নিয়ে একাধিক এমপি বাংলা ভাষায় কথা বলে সেখানে তার দৃষ্টান্ত তৈরি করছেন। আমরা তৃণমূল কংগ্রেস রাজপথে নেমেছি। আজকেও আমাদের নেত্রীর নির্দেশে আমরা আজকেও এই বাংলা ভাষা অপমানের প্রতিবাদে, বাঙালিদের ভাষা আন্দোলনের প্রতিবাদে আমরাও আজকে শাখালিপুর অঞ্চলে ঐতিহাসিক প্রতিবাদ মিছিল করব। দক্ষতা আছে তারা ভারতবর্ষে কেন, ভারতবর্ষের বাইরেও কাজ করবে, এটা তো আমাদের গর্ব। কিন্তু যেটা বলছেন যে পশ্চিমবঙ্গে কাজ নেই, আমাদের যারা মনে করবেন যে পশ্চিমবঙ্গে কাজ করবেন, আমাদের মুখ্যমন্ত্রী বারবার আবেদন করেছেন যে প্রত্যেকের কাজের ব্যবস্থা করা হবে। কেন্দ্রীয় বঞ্চনা থাকা সত্ত্বেও আমরা বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, আজকে সীমিত ক্ষমতার মধ্যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ একটা রাজ্য যে দৃষ্টান্তকারী সিদ্ধান্ত মমতা ব্যানার্জি কয়েকদিন আগে ঘোষণা করেছে এবং গতকাল থেকে তার কার্যকারিতা হয়েছে, আমাদের পাড়ায় আমাদের সমাধান। প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে মানুষ তার সমস্যার কথা তুলে ধরবে, লিপিবদ্ধ হবে এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে তাদের সমস্ত কাজ কমপ্লিট করবে আমাদের সরকারের উদ্যোগে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।